যদি পাশেই না থাকো, তবে পাশে আছি বলে তাকে দিনের পর দিন মিথ্যে রাস্তা দিও না। যার হাত ধরতে পারবে না তাকে ঝুলিয়ে না রেখে সোজা সাপটা বলে দাও, তার জন্য তোমার কোনো অনুভূতি নেই, তাকে তোমার জীবনের কোথাও দরকার নেই, একটুও না। ভদ্রতা বজায় রাখতে গিয়ে যাকে তুমি বলতে পারছো না তুমি তার জন্য নও, সেই মানুষকে একদিন ছেড়ে দিতেই হবে। তার চেয়ে ভালো মানুষটাকে সমুদ্রে ডুবে যাওয়ার আগেই বলে দাও, তার হাত ধরে রাখা তোমার পক্ষে সম্ভব নয়, যেন মানুষ ডুবে যাওয়ার আগে সাঁতার শিখে নেওয়ার সুযোগ পায়। একজন তোমাকে ভালোবেসে বারবার খোঁজ খবর নিচ্ছে, ফোন দিচ্ছে ঘন্টায় ঘন্টায়, মেসেজ করছে, আর তুমি দেখেও না দেখার ভান করছো। আবার পরবর্তী সময়ে মানুষকে বলছো ফোনের পাশে ছিলাম না, দুঃখিত বলে কাটিয়ে যাচ্ছ দায়। এখানে তোমার প্রতি মানুষটার আগ্রহ রয়েই গেল। মানুষটা ভাবল তুমি তার সাথেই আছো, ভরসা পেল সে, অথচ তুমি তাকে ইচ্ছাকৃতভাবেই অবহেলা করলে। এগুলো করে মজা নেওয়াটা ঠিক না, একদমই ঠিক না। এভাবে তাকে গোপনে অবহেলায় পাশে বসিয়ে রেখে প্রকাশ্যে ভরসার হাত দেখিয়ে তাকে যে তুমি ঠান্ডা মাথায় খুন করছো, সেটা কি জানো? ভালোবাসায় খুনের অপরাধ নেই বলে কি এভাবে খুনি সাজবে? এভাবে কাউকে খুন করার অধিকার তোমার নেই। কারো দুর্বলতা বুঝে গিয়ে তাকে আজ আঘাত দিয়ে সরিয়ে দিলে, সেই আঘাত দ্বিগুণ হয়ে ফিরেও আসতে পারে তোমার দিকে। সেদিন তুমি কোথাও ঠাঁই পাবে না। তাই অবশ্যই ভালোবাসার মানুষটিকে অবহেলা কিংবা প্রতারণার ছলনার ফাঁদে না ফেলে একবার হলেও ভাবুন। আর যদি কোনো কারণে তাকে ভালোবাসতে নাই পারেন, আপনার দ্বারা যদি তাকে ভালোবাসা সম্ভব নাই হয়, তাহলে প্রথম থেকেই বলে দিন তাকে আপনার দ্বারা ভালোবাসা কোনোভাবেই সম্ভব নয়।